প্রতি বছর এমন একটা দিন আমরা সিলেক্ট করি যেদিনে আমরা সবাই মিলে একটা আয়োজন করতে পারবো, খুব মজা হবে, খুব আনন্দ হবে। সেটা ছিল কনকনে শীতে গ্রামের বাড়িতে একটা পিকনিকের আয়োজন। তো যাই হোক, আমরা সবাই মিলে কাটাকাটি করছি। আসলে 10 জন মিলে যদি একটা কাজ করা হয় তাহলে কিন্তু কাজগুলো অনেক বেশি আগিয়ে যায়। প্রতি বছর ডিসেম্বর মাসে যখন আমি বাড়িতে যাই তখনই হচ্ছে এই আয়োজনটা আমরা করার চেষ্টা করি। বেশ কয়েক বছর ধরেই করছি। তো বাড়ির সবাই মিলে, এর মধ্যে আছে অনেকেই, যেহেতু আমার বাবার বাড়ির গ্রামটা সাত ভাই গ্রাম নামেই পরিচিত, সেখানে নাম বললে সবাই চেনে। তো যেহেতু আমার 7টা দাদু ছিল, তো সেই 7টা দাদুর যত রকম ডালপালা আছে মোটামুটি এখানে যারা যারা থাকে সবাই মিলেই আসলে এই আয়োজনটা করা হয়। এর মধ্যে অনেকে আছে করে না, তবে বড় বড় দাদাদের নেওয়া হয়নি। আমাদের জ্যাঠাতো বৌদিরা আছে এর মধ্যে, আর হচ্ছে ভাই বোন ভাগ্নে ভাগ্নি এইসব মিলিয়েই আসলে এই আয়োজনটা করা হয়েছে। এর মধ্যে আমরা তো আছি। টোটাল আমাদের 29 জন না 30 জনের মতো আয়োজন ছিল। বাজারঘাট করে রান্না করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা, সবাই মিলে হাতে হাতে আমরা করে নিচ্ছি। আমিও বেশ সময় দিয়েছিলাম, এখন তো আমার বাবাটা বড় হয়ে গেছে, ওকে আর স্পেশালি সময় দিতে হয়। সব থেকে আমাদের বাড়ি থেকেই বেশি লোক এসেছে, সেটা হলো আমার বাবু মা থেকে শুরু করে আমরা 2-3 জন, মানে আমরা 3 জন ফ্যামিলিতে, আমার দিদিরা হচ্ছে 3 জন, ভাই, তো সব মিলিয়ে আমরাই হচ্ছে প্রায় 7-8 জন হয়ে গেছি। তো যাই হোক, এপাশে তো মিউজিক চলছে, পিকনিকে মিউজিক থাকবে না এমনটা তো হতেই পারে না। তো যাই হোক, এপাশে রাত তো ঘন হয়ে আসছে, এপাশে রান্না বান্নারও তোড়জোড় শুরু হয়ে গেছে। চুলাটা এই বৌদি আরো সবাই মিলেই তৈরি করা হয়েছে, এটা তো ইট দিয়েই চুলাটা তৈরি করা হয়েছে। আর আমি তো সাথে সাথে হাতে হাতে অনেক কাজ করেছি এদিন। আমার ভালোই লাগে সবাই মিলে কাজ করতে। আসলে দেখেন এক একজন এক একটা নিয়ে আসছে, কেউ বাসার থেকে কিছু মশলা ব্লেন্ডার করে নিয়ে আসছে, কেউ হাতে হাতে এটা ওটা কেটে দিয়েছে, কেউ চুলার কাছে রান্না বান্না করছে। তো এক হাতে কিন্তু কোনো কাজই হচ্ছে না। ওই যে কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আসলে কেউ কিন্তু একা হাতে করছে না, সবাই আমরা হাতে হাতে করে দিচ্ছি। আর উপরে একটা কাপড় টানালেই বেশি ভালো হতো, যেহেতু অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, তাদের ঠান্ডা লাগার ভয় ছিল। তো যাই হোক, বাবাটা তো সেই আনন্দ করছে, ওর নাচটা একটু দেখে নেন, ধুমধারাক্কা নাচ। এমন নাচ কি আপনারা কখনো দেখেছেন? মিউজিকের শব্দে সে আর স্থির থাকতে পারছে না। তো যাই হোক, আমরা সবাই মিলে আনন্দ করছি আর কাজ করছি। তো আমি হচ্ছে ডিমটা ভেজে উঠালাম, দেখতে পাচ্ছেন কতগুলা ডিম। তো যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লাগছে কাজ করতে। এর ভিতরে আর একটা কথা বলে নি, অনেকেই হয়তো বলবেন আর কয়দিন পরে দিতেন এই ভিডিও, পরের বছর ডিসেম্বরে দিলেও মনে হয় মন্দ হতো না। তো সেরকমই একটা অবস্থা হয়ে সেই সময় দিলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। তো কি আর করা, বুঝতেই পারছেন আমার ছোট বাবুটা এখন স্কুলে যায়, আমি একদমই সময় পেরে উঠি না, কখন এডিট করব কখন ভয়েস দিব, সেই দিন গুনতে গুনতে আজকে এই পর্যন্ত এসে পৌঁছালো। তারপরও ফাইনালি হচ্ছে গতকালকে আমি সব মানে যেগুলা ভিডিও আমি দিব আমার বাড়িতে থাকা অবস্থায় সব ভিডিও এডিট করে রেখেছি, তো একে একে দিব। তো আজকে যেটা এডিট করেছি সেটা হলো যে পিকনিকের ভিডিও। আজকে পিকনিকের আয়োজনে কি কি থাকছে সেটাই তো আপনাদের সাথে এখনো বললাম না। ডিম ভুনা হবে আর বিরিয়ানি হবে, সাথে কোল্ড ড্রিঙ্কস আর দই, এটাই হলো মেনু ছিল। চুলার কাছে এক এক সময় এক একজনকে দেখতে পাবেন, এরা হচ্ছে আমার বৌদি। তো যাই হোক, এখন মাংস কষানো চলছে, মানে বিরিয়ানির যে মাংসটা, এপাশে 4 প্যাকেট মশলা আনা হয়েছে। মাংস মনে হয় 9 থেকে 10 কেজির মতো। হাতে হাতে সবাই করছে, কারণ এত বড় কড়াইতে সবকিছু রান্না বান্না করতেও কিন্তু এক হাতে সম্ভব না, অনেক বেশি লেগেও আসে, তখন হাত চেঞ্জ করে করে অন্য আর একজন হেল্প করা হচ্ছে। আর তো ড্যাক কিনে আনা হয়েছে বাইরে থেকে, আর কড়াইগুলা হচ্ছে আমাদের বাড়ি থেকেই নেওয়া। আর সব কিছুই আসলে আমাদের একদম টাকা তুলে বাজার করা হয়েছে। আমাদের কাঠগুলা শুধু যার যার বাড়ি থেকে আনা হয়েছে, তাছাড়া সব কিছুই হচ্ছে আমরা বাজার করে একবারেই নিয়ে এসেছি, যাতে করে একজন একটা সময় করে আবার এ বাড়ি থেকে ও বাড়ি থেকে এটা ওটা চেয়ে নেওয়া আসলে এটা একটা মুশকিলের ব্যাপার, সময়ের ব্যাপার। তো সে সবাই হয়তো টুকটাক দিবে বললে, এর থেকে এটাই বরং সুবিধা, টাকা একবারে তুলে তারপরে হচ্ছে পিকনিকের আয়োজনটা করা। 150 না 200 টাকা করেই মনে হয় ধরা হয়েছিল। তো যাই হোক, আর এখন ফাইনালি সব ভাগ বাটোয়ারা চলছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।